আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু মিস করা যাবে না। আজকে এমন একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হলো ছোটো বড় সবার পছন্দের পছন্দনীয় জিনিস, সেটা হলো আচার। গ্রামের একটা আচারের দোকানে চলে আসলাম। গ্রামের ঐতিহ্য মেলা, মেলার ভিতরে যে আমাদের বিক্রমপুরে যেই বিভিন্ন ধরনের আচার হয় সেই আচারের দোকানে চলে আসলাম। আসলে আচার এমন একটা জিনিস, মুখে জল আসার মতো। এখানে বিভিন্ন ধরনের আচার এই দোকানগুলিতে পাওয়া যায়, যেগুলি আমরা সচরাচর বাসায় বানিয়ে খেয়ে খাই না, খাওয়া হয় না। আমাদের বাসা বাড়িতে বানিয়ে খাওয়া হয়, যেরকম ধরেন আমের আচার, টুকটাক আমের আচার, জলপাইয়ের আচার, টক আচারটা, মিষ্টি আচারটা তেমন একটা দেওয়া খাওয়া হয় না। আগের দিনের মানুষ যারা ছিল তারা বিভিন্ন পদের আচার তৈরি করতো বাড়িতেই, যেরকম মোরব্বা, কাশ্মীরি আচার, আম দিয়ে চালতার আচার। তো বড়ির আচারটা কম করা হতো, কারণ বড়ির আচারটা প্রাচীনকাল থেকেই এটা দোকানদাররাই বানিয়ে বিক্রি করে করে থাকে, আমরা খেয়ে থাকি ছোটোকাল থেকে, আমরাও খেয়ে খেয়েছি এই বড়ির আচারটা। তো আমার একটা প্রিয় আচার, এগুলি আচারের ভিতরে আমার প্রিয় একটা আচার, সেটা হলো বড়ির আচার। আসলে মুখে পানি আসার মতো আচার দেখলে আমার এমনিতে মুখে পানি, এখনও কথা বলতেছি মুখে পানি চলে এসেছে। তো বন্ধুরা, বিভিন্ন জায়গার বিভিন্ন আচার খেয়ে থাকি, ঠিক আছে, খেয়ে এটাও ঠিক, কিন্তু হাইজেনিক একটা ব্যাপার আছে। তো এই দোকানটায় এসে আমার খুব ভালো লাগলো। ভালো লাগার একটা বিশেষত্ব আছে, বিশেষত্ব হলো পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ, তাদের আচারগুলি খুবই খুবই টেস্টি। আর বড়ির আচার, আমের আচার, আমড়ার আচার, চালতার আচার, বিভিন্ন ধরনের আচার এই দোকানটাতে আমি দেখলাম। খেজুরের আচারও দেখলাম, যেটা একটা আনকমন বিষয়, যেটা খেজুরের আচারটা সচরাচর দেখা হয় না। আর তেঁতুলের আচারটা দেখলে তো আমার মুখে পানি, অনেক পানি চলে আসে, কারণ আমি আচার প্রেমী, এটা বলা চলে বলা চলে আর কি। আমড়ার আচার, তো আমি কয়েক ধরনের আচার এই দোকানটা থেকে নিয়ে নিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমার পরিবারও আচার খেতে অনেক পছন্দ করে, আমার ছেলেটাও আচার খায়। যাই হোক, খাবার তো অনেক ধরনের আছে। যে এই যে এই যে যে আচারটা দেখলেন, এটাকে এক ধরনের ওই ছোট ছোট চেরি ফলের আচার বলে বলে থাকে। আসলে এই চেরিটা কি অরিজিনাল চেরি কিনা সেটা আমার জানা নাই। তো আমিও কিছু আচার নিয়ে নিলাম, বড়ির আচার নিলাম কিছু, ভালো তাদের আচারটা খেয়ে দেখলাম, খুবই খুবই মজাদার। আর তারা প্রত্যেকটা আচারের উপরে লিক লিফলেট লাগিয়ে রেখেছে এটা কী আচার। যাই হোক বন্ধুরা, বক বক তো অনেক করলাম। আচারের আচারের ভিডিও যারা পছন্দ করেন তারা অবশ্যই আচারগুলি দেখবেন। আর বিভিন্ন মেলার ভিতরে যে আচারগুলি পাওয়া যায় এগুলি আসলেই ভালো হয়, কারণ মেলা তো আর একদিন থাকে না, মেলা কয়েকদিন থাকে, তারা মানটাও ভালো রাখে।
তো বন্ধুরা, যারাই আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক অবশ্যই করে দেবেন, আর নিয়মিত ভিডিও পাওয়ার জন্য তারা বেল আইকনে প্রেস করে দেবেন। আশা করি আমি আগামীতে আপনাদেরকে আরও নতুন নতুন কিছু উপহার দিতে পারবো, নতুন নতুন কিছু দেখাতে পারবো। যাই হোক, অনেক তো কথা বললাম। তো আচার আমিও কয়েকটা ধরনের আচার খেয়েছি, ভালো লেগেছে, ভালো লাগার একটা উদ্দেশ্যও আছে। পরিবার পরিজন নিয়ে ঘুরতে গেলে, কোথাও গেলে তো আচারের মানটা, যদি আচার পাওয়া যায় আর বিভিন্ন পদের খাবার পাওয়া যায়, সবগুলি হাইজেনিক হয় না। তা আমরা এইখানে যে আসলাম, মোটামুটি এই মনির ভাইয়ের স্পেশাল আচারের দোকানটা আমার কাছে খুব ভালো লেগেছে, গ্রামীণ পরিবেশে খুবই মজা লেগেছে। তো খাওয়ার তো আমরা নিয়ে নিয়েছি, এখন আর আমরা ভিডিও শ্যুট করতেছি না, কারণ আচারটা কতক্ষণে খাবো সেই চিন্তা ভাবনা নিয়ে। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর আমার নিয়মিত ভিডিওগুলি দেখবেন, লাইক কমেন্ট করে দেবেন, ভালো মন্দ যাচাই করবেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।